আপনার কি বেশি পানির পিপাসা পায়? ওজন কমে যাচ্ছে? হতে পারে এটি ডায়াবেটিক্স লক্ষণ। আজ আমরা জানব সুগার বা ডায়াবেটিক্সের সাধারণ কিছু লক্ষণ। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিজেকে সচেতন করুন। স্বাগতম, আমি sahil rahaman। আজ আমরা ডায়াবেটিক্সের কিছু লক্ষণ জানব। আপনি যদি এই লক্ষণগুলোর মধ্যে একাধিক লক্ষণ অনুভব করেন, তাহলে দ্রুত রক্তের সুগার পরীক্ষা করুন এবং চিকিৎসকের পরামর্শ নিন। অতিরিক্ত পিপাসা। আপনি কি বারবার পানি পান করার প্রয়োজন অনুভব করছেন? শরীরে সুগারের মাত্রা বেড়ে গেলে শরীর পানির চাহিদা বাড়িয়ে দেয়। এটি ডায়াবেটিসের অন্যতম প্রধান লক্ষণ। ঘন ঘন প্রস্রাব হওয়া। যদি আপনি স্বাভাবিকের থেকে বেশি প্রস্রাব করছেন, বিশেষ করে বারবার ঘুম থেকে উঠে রাত্রে প্রস্রাব করতে যাচ্ছেন, তবে এটি ডায়াবেটিক্সের ইঙ্গিত হতে পারে। বেশি ক্ষুধা লাগা। আপনার কি স্বাভাবিকের থেকে বেশি ক্ষুধা লাগে? শরীর যখন ইনসুলিন ঠিকভাবে ব্যবহার করতে পারে না, তখন কোষে পর্যাপ্ত গ্লুকোজ পৌঁছায় না, ফলে ক্ষুধা বেড়ে যায়। ওজন কমে যাওয়া। আপনি কি কোনো কারণ ছাড়াই দ্রুত ওজন হারাচ্ছেন? শরীর যখন পর্যাপ্ত ইনসুলিন তৈরি করতে না পারে, তখন শক্তির জন্য পেশি বা চর্বি পোড়ানো শুরু করে, ফলে ওজন কমতে থাকে। ক্লান্তি ও দুর্বলতা। যদি আপনি সারাক্ষণ ক্লান্তি অনুভব করেন বা দুর্বল বোধ করেন, তবে এটি উচ্চ সুগারের লক্ষণ হতে পারে। গ্লুকোজ কোষে সঠিকভাবে পৌঁছাতে না পারলে শরীরে পর্যাপ্ত শক্তি পায় না। ঘা শুকোতে দেরি হওয়া। কোনো কাটাছেঁড়া বা ক্ষত দীর্ঘদিনেও শুকাচ্ছে না। ডায়াবেটিসে রক্ত সঞ্চালন কমে যায়, ফলে ক্ষত দ্রুত সরতে চায় না। ঝাপসা দেখা। আপনার কি চোখে ঝাপসা দেখার সমস্যা হচ্ছে? উচ্চ রক্তে শর্করা চোখের রক্তনালীকে প্রভাবিত করে, যা দৃষ্টিশক্তির সমস্যা তৈরি করতে পারে। আপনার যদি এই লক্ষণগুলোর কোনো একটি বা একাধিক লক্ষণ দেখা দেয়, তাহলে দেরি না করে রক্তের সুগার পরীক্ষা করুন এবং চিকিৎসকের পরামর্শ নিন। স্বাস্থ্যকর জীবনযাত্রা ও সঠিক খাদ্যাভ্যাস ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। আপনার স্বাস্থ্য সবার আগে। যদি এই ভিডিওটি উপকারী মনে হয়, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন, যাতে আরও মানুষ সচেতন হতে পারে। আর এমন স্বাস্থ্য সচেতনতার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন এবং নিজের শরীরের যত্ন নিন। ধন্যবাদ।